ডাল দিয়ে পটল দিয়ে একটা তরকারি রান্না করা হয়ে গেল। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। গরম ভাত কিংবা রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। ডিম ভেজে নেব, তারপরে পরোটা ভাজবো। ডিমটা খুব আস্তে জালে ভাজতে হয়, খুব মজা হয়। তাহলে রুটি পরোটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ঘিয়ে ভাজা পরোটা হবে। এর ভিতরে লেয়ারগুলো ঘি দিয়ে আর হচ্ছে ভাজবো ঘি দিয়ে। এই তো হচ্ছে গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিব। আর ভিতরের লেয়ারগুলো কিন্তু একদম ঘি দিয়ে করা। সো পরোটাগুলো খুবই হেলদি। আর ঘি ভাজা পরোটা ছাড়া আমার বাচ্চারা খায় না। এত সুন্দর একটা অ্যারোমা আসছে, কি বলবো, নিজের হাতে তৈরি করা গাওয়া ঘি তো। ওকে, আমার একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, উঠাই নিলাম। দেন আরেকটা পরোটা দিয়ে দিব। কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে গাওয়া ঘিয়ের, সেটা বোঝাতে পারছি না আপনাদের। এভাবে নিজের হাতে তৈরি করা গাওয়া ঘি দিয়ে পরোটা ভেজে খেলে এত মজা হয় পরোটাগুলা, আর খুবই স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য। আর ওদিকে আমার ডাল পটল কিন্তু হয়ে গিয়েছে, ডিম ভাজিটাও উল্টে দিতে হবে। পরোটাগুলোর ভিতরে অসংখ্য অসংখ্য লেয়ার, ডিম উল্টে দিলাম। ব্যাস, আমার আরেকটা পরোটা হয়ে গেল, তুলে নিলাম। আর আরেকটা পরোটা দিয়ে দিলাম।